বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ দশ বছরের সন্তানকে মা যেদিন বুঝাই দিছে সন্তান আমার যান চলে যাবে মিথ্যা বলবা না সেই সন্তানের বরকতে সন্তান নিজেও মার বরকতে সন্তানও আল্লাহর অলি হয়েছে ওই দশ বছরের সন্তানের উচি ওই জমানার ডাকাতরাও আল্লাহর অলি হয়ে গেছে এটা কার শিক্ষা ছিল মা ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই ইমাম বুখারি হঠাৎ আট বছর বয়সে অন্ধ হয়ে গেছে সব সমস্ত কিতাবে আছে অন্ধ হয়ে গেছে চোখে দেখে না কিতাবে আছে উনার আম্মা ইমাম বাবা ছিল না বাবা মারা গেছে তো যখন অন্ধ হয়ে গেছে ইমাম বুখারির মা এক টানা দুই তিন মাস কিংবা দেড় মাস লাগাতার শুধু চোখের পানি ফেলে কাঁদছে চোখের পানির বড় দাম বাজান তো মা এর চোখের পানি মা বলছে আল্লাহ আমার স্বামী নাই আমার একমাত্র প্রথম সন্তান আমার স্বামীর আমানত আমার এই সন্তানকে তো আমি বড় আলেম বানাবো মোহাদিস বানাবো হাদিস পড়বে জমানারা বড় আলেম হবে আল্লাহ জ আপনি তার চোখের আলো নিয়ে গেলেন তাহলে আমার সন্তানটা আলেম হবে কেমনে হাদিস পড়বে কেমনে রব্বুল আলম আহ কিতাবে স্পষ্ট আছে একদিন রাত গভীরে এ কান্তে কানতে ইমাম বুখারির মা ঘুমায় গেছেন স্বপ্নে সরাসরি ইব্রাহিম নবী ওই মাকে স্বপ্নে দেখাইছে মা তোর চোখের পানির বরকতে আল্লাহ তালা তোর সন্তানের চোখের আলো ফিরাই দিছে সকাল বেলা ইমাম বুখারি চোখ মেলে বলতেছে মা আমি তো জগৎ দেখি মা আমি সব দেখি কিতাবে আছে ইমাম বুখারি বলেন আমার মায়ের দোয়ার বরকতে আল্লাহ আমার চোখের আলো এমন বাড়ায় দিছে চাঁদের আলোতে বাতি কুপি ছাড়া স্পষ্ট ভাবে কিতাব লিখতে পারে ইমাম বুখারি মা মার বর যার নাম আপনারা সবাই জানেন খাজা মহিন উদ্দিন চিস্তি আজমিরি নব্বই লক্ষ বেইমান যার হাতে কালেমা পুড়ে মুসলমান নয় লাখ না নয় লাখ না নব্বই লাখ এই দিন সফর করে এসে মা এই পনেরো দিনে আপনার সন্তান আমি আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিতে গিয়া মা প্রায় সাত লাখ মানুষ আমার হাতে কালেমা পড়ছে মা তখন কিতাবে আছে আমি নিজে কিতাবে উর্দু কিতাবে পড়ছি খাজা মহিন মা বলছে মহিন আল্লাহর কসম বাপ এটা তোর জবানের বরকত না বরং এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত বলছে মানে মা বাপ আমি দুই বছর তোকে দুধ খাওয়াইছি আল্লাহর কসম এ দুই বছর দুধ খাওয়াইয়া কোনো দিন বিনা অজুতে তোকে এক ঢুক দুধ খাওয়াইনি আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তারা তোর জবানে বরকত দিছে যার কারণে তোর হাতে মানুষ কালে মা মা আজ কোথায় আমাদের সে মারা